আজকে আমি দেখাবো Instagram থেকে কোনো প্রকার কোনো অ্যাপস ছাড়া, Watermark ছাড়া ভিডিও ডাউনলোড করা যায়। প্রথমে যে ভিডিওটা আমরা ডাউনলোড করব সেটাকে কপি লিঙ্ক করে নিতে হবে। তারপর গুগল কিংবা ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। সেইখানে সার্চ করতে হবে সিনাপ ইনস্টা। দেখো, সার্চ করার পর একটা লিঙ্ক চলে আসছে। প্রথমে যে লিঙ্কটা আসছে ওটার ভিতরে প্রবেশ করতে হবে। Instagram থেকে কপি করা লিঙ্কটা এইখানে বসিয়ে নিতে হবে। তারপর ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। দেখো ভিডিওটা চলে আসছে, ওইখান থেকে ডাউনলোড করে নিতে হবে। চলো গ্যালারি থেকে দেখে নেওয়া যাক। দেখো কোনো প্রকার কোনো ওয়াটারমার্ক নাই ভিডিওতে।